আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের সদুপদেশ। যে যেখান থেকে আমাদের সাথে আছেন, এই অনুষ্ঠানকে দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা যে বুজুর্গ ব্যক্তির নসিহত নিয়ে, সৎ উপদেশ নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি, তার নাম মোবারক হচ্ছে হযরত সাইয়্যিদুনা দাতা গঞ্জে বখশ আলী হজবেরি রহমতুল্লাহ তাআলা আলী। তিনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন এবং খুব বড় বড় সৎ উপদেশ তিনি আমাদের জন্য দিয়ে গিয়েছেন। তো আজ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওনার সৎ উপদেশ নিয়ে আমরা আলোচনা করব। প্রতিবারের ন্যায় আমাদের সাথে মাশাআল্লাহ মোহাম্মদ রিয়াজ আত্তারি ভাই সাথে আছেন। তিনি আমাদেরকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সুন্দর সুন্দর মাদানী ফুল প্রদান করবেন। তো আসুন আমরা সে সৎ উপদেশটি শুনি। হযরত সাইয়্যিদুনা দাতা গঞ্জে বখশ আলী হজবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, দ্বীনি ও দুনিয়াবি সকল বিষয়ের সৌন্দর্য হলো শিষ্টাচার, আদব। কাজেই সৃষ্টির সর্বত্রই শিষ্টাচারের প্রয়োজন রয়েছে। সুবহানাল্লাহ। শিষ্টাচার সম্পর্কে, আদব সম্পর্কে খুব সুন্দর একটি মাদানী ফুল তিনি আমাদেরকে দিয়েছেন, উক্তি দিয়েছেন। তো আসুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। জি রিয়াজ ভাই, হযরত সাইয়্যিদুনা গঞ্জে বখশ আলী হজবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে যে সুন্দর মাদানী ফুল দিয়েছেন, যে দ্বীনি ও দুনিয়াবি বিষয়ের সকল সৌন্দর্য হচ্ছে শিষ্টাচারের মধ্যেই, আর সব জায়গায় শিষ্টাচারই হওয়া প্রয়োজন। তো এই ব্যাপারে আমাদেরকে মাদানী ফুল দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাতা আলী হজবেরি রহমতুল্লাহ তাআলা এখানে দুইটি বিষয়কে কেন্দ্র করে বলেছেন, দুনিয়া এবং আখিরাতে উভয়ে মানুষের জন্য কল্যাণকর একটি বিষয় হচ্ছে আদব, শিষ্টাচার।
জি, শিষ্টাচার,
যার মধ্যে আদব নেই সে কোনোদিন উন্নতি করতে পারে না, কোনোদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দয়া পেতে পারে না।
আচ্ছা,
আদব অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়।
প্রয়োজন,
আদব কাহাকে বলে, এই সকল বিষয় সম্পর্কে জানা অত্যন্ত জরুরি রয়েছে।
জরুরি,
বলা হয়েছে, লোকমান হাকিম তিনি বলেছেন, কথায় ও কাজে প্রশংসনীয় ব্যবহারকে আদব বলে।
সুবহানাল্লাহ,
কথাতে এবং কাজে ব্যবহারকে আদব বলা হয়।
আদব আদব বলা হয়,
যে আদববান, যার মাঝে শিষ্টাচার রয়েছে, তার কথার মাঝেও মাধুর্যতা দেখা দেয়, কাজের মধ্যেও তার
একটা সৌন্দর্য দেখা যায়,
সৌন্দর্যতা দেখা দেয় এবং সে উভয় দিক দিয়ে আদব করে থাকে।
আদব করে থাকে।
একজন বলেছেন, বান্দার মধ্যে উত্তম বৈশিষ্ট্যের সমাবেশ ঘটানোকে আদব বলে।
সুবহানাল্লাহ,
কারো মতে প্রশংসনীয় বৈশিষ্ট্যসমূহকেই আদব বলে।
সুবহানাল্লাহ,
কাজেই আদবের কিছু এখানে ব্যাখ্যা করা হয়েছে, যেমন নম্রতা, ভদ্রতা, সভ্যতা, তারপরে কৃষ্টি, সুশিক্ষা, নৈতিকতা, মানবিকতা, নিয়ম নীতি ইত্যাদির গুণাবলী যে ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকে তাকে মুআদ্দাব বলা হয়, অর্থাৎ তাকে ভদ্র ও সুশিক্ষিত বলা হয় এবং তাকে আদববান ব্যক্তি বলা হয়।
জি বলা হয়
যার মাঝে এই বিষয়টি থাকে না তাকে বেআদব বলা হয়।
বলা হয়।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে অত্যন্ত সুন্দর একটি তার বাণী রয়েছে। তিনি বলেন, কিতাবে বর্ণিত রয়েছে, উতলুবুল আদাবা ফাইন্নাহু জিয়াদাতুন ফিল আকল, অর্থাৎ তিনি বলেন তুমি আদব অন্বেষণ করো, কারণ আদব হলো বুদ্ধির পরিপূরক।
জি সুবহানাল্লাহ,
আদবকে তিনি খোঁজার জন্য বলেছেন। দ্বিতীয় নম্বর তিনি বলেন, ওয়া দালিলুন আলাল মুরুয়াতি, ব্যক্তিত্বের দলিল। তারপরে তিনি বলেন মুনিসুন ফিল ওয়াহদাতি, নিঃসঙ্গতায় ঘনিষ্ঠ বন্ধু, যার মাধ্যমে মধ্যে আদব থাকে, নিঃসঙ্গতায় সে ঘনিষ্ঠ বন্ধু হয়ে থাকে।
আচ্ছা, বন্ধু,
তিনি আরও বলেন ওয়া সাহিবুন ফিল গুরবা, প্রবাস জীবনের সাথী।
সাথী,
এবং বলেন ওয়া মালুন ইনদাল কিল্লাতি, এবং অভাবের সময়ে সম্পদ।
সম্পদ,
তো আদব কত গুরুত্ব রাখে, যার মাঝে আদব থাকে তাকে আদববান বলা হয়।
জি
এই আদব এমন একটি বিষয় যা নিম্ন স্তরের ব্যক্তিকে উচ্চ স্থানে আসীন করে দেয়, যা বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বৃদ্ধি করে দেয়।
যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, ইবলিশ সে ফেরেশতাদেরকে সে শিক্ষা দিত, পড়াতো, কিন্তু আদম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের আদব না করার কারণে সে ঈমান হারা হলো, চিরস্থায়ী জাহান্নামী হলো, বিতাড়িত হলো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাত থেকে বের করে তাকে চিরস্থায়ী জাহান্নামী করে দিলেন।
জি জি জাহান্নামী হলো,
এবং আদম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের আদব না করার কারণে সে কাফিরও হলো এবং সে বিতাড়িত হলো এবং জান্নাত থেকে বের করে দেওয়া হলো।
বের করে
আদব এবং এমন একটি বিষয় যে সম্পর্কে জানা জরুরি। আল্লাহ তাআলা সম্পর্কে কেমন আদব করতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তার কেমন আদব থাকতে হবে, ফেরেশতাদের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার নেককার বান্দা যারা ওলি তাদের ব্যাপারে তার মাঝে কেমন শিষ্টাচার থাকা উচিত, আদব থাকা উচিত, এ সম্পর্কে তাকে কোরআন এবং হাদিসের আলোকে জ্ঞান রাখা অত্যন্ত জরুরি রয়েছে।
জি, থাকতে হবে যে
বলা হয়েছে বা আদব বা নসিব, বেআদব বদনসিব, অর্থাৎ যাদের মাঝে আদব রয়েছে তারা সৌভাগ্যশীল, যাদের মাঝে আদব নেই তারা হচ্ছে বদনসিব।
সুবহানাল্লাহ, বদনসিব। যে আপনি যে কথা বলেছেন রিয়াজ ভাই, এরকমই একটি কথা তালিমুল মুতাআল্লিম কিতাবের মধ্যে এভাবে কিছুটা বর্ণিত হয়েছে যে মা ওয়াসালা মান ওয়াসালা ইল্লা বিল হুরমাতি ওয়া মা সাকাতা মান সাকাতা ইল্লা বিতারকিল হুরমাতি ওয়া তাযীম। যে যা কিছু পেয়েছে আদব ও সম্মানের কারণে পেয়েছে, আর যে যা কিছু হারিয়েছে আদব ও সম্মান না করার কারণেই হারিয়েছে। তো কত গুরুত্বপূর্ণ একটি কথা। তো পৃথিবীর যতটা সেক্টর রয়েছে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আদব খুবই প্রয়োজন।
এবং আমরা যে এইমাত্র শুনলাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাণী হচ্ছে আদবকে খুঁজো।
জি, খুঁজো।
আচ্ছা, আমাদের বুজুর্গানে দিন এই বিষয়ে তারা বুজুর্গানে দিনের কাছে গিয়ে তারা শিক্ষা অর্জন করতেন। একটি অধ্যায় ছিল আদব। কেন আদব হলো মূল জিনিস।
সুবহানাল্লাহ,
আমি অনেক বড় জ্ঞানের মালিক হলাম, আমার মাঝে আদবই নেই, তাহলে শয়তান অনেক ইলিমের অধিকারী ছিল, কিন্তু নবীর ব্যাপারে তার মাঝে আদব ছিল না, তার ওই ইলিম জ্ঞান কোনো কাজে আসেনি।
আদব ছিল না, নাই।
ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার আম্মা আমাকে বললেন ইমাম রবিয়ার নিকট যাও, এরপর তার থেকে তার ইলম শিখার আগে তার আদব শিখে নাও। তিনি পাঠাচ্ছেন সন্তানকে, কিন্তু বলছেন তার কাছে ইলিম শেখার আগে উস্তাদের আদব কিভাবে করতে হবে সেটি শিখে নাও।
সুবহানাল্লাহ, আদব শিখে নাও।
কেন বলা হয়েছে যারা উস্তাদের আদব করতে পারে না তারা ইলিমের নূর দ্বারা কোনোদিন নূর প্রাপ্ত হবে না, অর্থাৎ ইলিমের নূর তারা পাবেই না।
সুবহানাল্লাহ।
তো তারাই ইলিমের নূর পেয়েছে, তারাই সৌভাগ্যশালী হয়েছে যারা উস্তাদের আদব করেছে।
হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা তিনি ইরশাদ করেন, লা আদাবা লাহু লা ইলমা লাহু।
জি জি,
যার মধ্যে আদাব নাই, যার মধ্যে শিষ্টাচার নাই, সে কখনো ইলম অর্জন করতে পারবে না, অর্থাৎ তার মধ্যে ইলমই নাই।
সুবহানাল্লাহ।
লা ইলমা লাহু, তার মধ্যে ইলম নাই।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা ব্যাপারে আসছে, তিনি নিজের উস্তাদ হযরত হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা ঘরের দিকে পা প্রসারিত করতেন না।
আল্লাহ আল্লাহ,
অথচ ইমামে আজম আবু হানিফা এবং হযরত হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলার ঘরের যে ব্যবধান ছিল মাত্র ছয় সাত গলির ব্যবধানে, এরপরেও ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা উস্তাদের আদব করতে গিয়ে তিনি সেদিকে পা প্রসারিত করতেন না।
জি করলেন।
এখানে আমরা যারা স্টুডেন্ট, যারা আমরা ছাত্র, বিশেষ করে দিনী শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এখানে, এবং প্রত্যেক ওই সকল শ্রেণীর লোকের জন্য যার কোনো উস্তাদ রয়েছে, উস্তাদের আদব অত্যন্ত জরুরি।
জি
দেখা যায় শাহরুখ ভাই, অনেক স্কুল কলেজে দেখা যায় যে উস্তাদের তারা ব্যঙ্গ করে থাকে।
জি
একজন উস্তাদ আসলো, তিনি পড়াচ্ছেন, কিছু ছাত্র এমনও রয়েছে যারা শুধু শুধু টাইম পাস করার জন্য এবং শুধু শুধু মা বাবাকে ধোকা দেওয়ার জন্য স্কুল কলেজে আসে, মাদ্রাসায় আসে।
আসে,
দেখা যায় সে পড়ালেখা তো করে না, অন্যকে করতেও দেয় না, এবং দেখা যায় পরিশেষে শিক্ষকের ব্যঙ্গ করতে শুরু করে দেয়, টিচার যেভাবে পড়াচ্ছে তার নকল করে উপহাস করে থাকে।
জি জি উপহাস করে থাকে,
তো এই সকল ব্যক্তিরা তারা জ্ঞানের আলো থেকে দূরে থাকবে, তাদের কোনোদিন জ্ঞান অর্জন হবে না।
জি
ব্যাগে কিতাব তো থাকবে, কিন্তু ব্রেন্ডে কোনো মেধা থাকবে না, কোনো জ্ঞানই থাকবে না। তো যদি পরিপূর্ণ ইলিমের আলোতে বক্ষকে যদি আলোকিত করতে চায় তাহলে উস্তাদের আদব অত্যন্ত জরুরি রয়েছে।
জি
এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, আমি ত্রিশ বছর পর্যন্ত উস্তাদের খানা রান্না করে দিয়েছি, ত্রিশ বছর পর্যন্ত।
জরুরি রয়েছে। সুবহানাল্লাহ,
আর তিনি বলেন, আদবের কারণে আমি কোনোদিন ওই খাবার থেকে কিছু খাইনি।
আল্লাহু আকবার।
তিরিশ বছর পর্যন্ত খানা রান্না করে দিয়েছেন, আর উস্তাদের আদবের কারণে তিনি কোনো দিন কিছু সেখান থেকে পান আহার করেননি।
আর করেননি,
এই যে আদব, আচ্ছা আদব এরকম নয় যে আমার উস্তাদ বা আমার পীর সাহিব, আমার মুরব্বী, সম্মানিত ব্যক্তি আমার সামনে থাকলেই আমি আদব করব, সে উপস্থিত তার অনুপস্থিতিতে আমি করব না, এরকম নয়।
করবো না,
উস্তাদের আদব তো উপস্থিতিতে যেভাবে করতে হয়, তার অনুপস্থিতিতেও সেভাবে আদব করতে হবে।
করতে হবে,
পীরের আদব মুরিদ যেভাবে পীরের সামনে করে, পীরের অনুপস্থিতিতেও সে মুরিদ পীরের আদব সেভাবে করতে হবে।
করতে হবে,
তো এই জন্য আদব সম্পর্কে জ্ঞান রাখা অত্যন্ত জরুরি রয়েছে। কোরআন এবং হাদিস যদি আমরা অধ্যয়ন করি, সে সম্পর্কে কিন্তু আলোচনা এসেছে।
জি
যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আদব কিভাবে করতে হবে কোরআন আমাদেরকে শিখিয়েছে। যেমন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা ফাতার নয় নম্বর আয়াতের মধ্যে, কানজুল ইমানের অনুবাদ, যাতে হে লোকেরা তোমরা আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনো এবং রাসূলের মহত্ব বর্ণনা ও তার প্রতি সম্মান প্রদর্শন করো।
শিখিয়েছে, জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন সূরা হুজুরাতের এক নম্বর আয়াতের মধ্যে, কানজুল ইমানের অনুবাদ, হে ইমানদারগণ, আল্লাহ ও তার রসুলের আগে বাড়বে না এবং আল্লাহকে ভয় করো।
জি সুবহানাল্লাহ,
তাফসিরের মধ্যে তাফসির সিরাতুল জিনানে লেখা হয়েছে, এই আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কিভাবে করতে হবে, আদব কিভাবে করতে হবে সে শিক্ষা দিয়েছেন।
দিচ্ছেন।
বলা হয়েছে যে ঈদুল আজহাতে কিছু লোক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে তারা কুরবানি করে দিয়েছিল।
আচ্ছা,
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বললেন যে আমার হাবিবের আগে তোমরা বেড়ে যেও না।
বেড়ে যেও না,
তখন তাদেরকে পুনরায় কোরবানি করার জন্য আদেশ করা হলো। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কিছু লোক রমজানের পূর্বের দিন থেকে তারা রোজা রাখতে শুরু করে দিল, অথচ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখেননি।
রাখেন নাই,
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করলেন যে আমার হাবিব থেকে তোমরা অগ্রসর হয়ে যেও না। আদব হচ্ছে নবীর পিছনে পিছনে থাকতে হবে।
থাকতে হবে।
মাযাল্লাহ যারা বলে কোনো কোনো সময় উম্মতি আমল করলে নবী থেকে বেড়ে যায়, এরকম বদ মাযহাবদের আকীদা।
আল্লাহ
সঠিক আকীদা হচ্ছে উম্মতি যতই ইবাদত করুক না কেন, রাত দিন, এমনকি ইবাদতের মধ্যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, এরপরেও নবীর মর্যাদা সে কোনোদিন পাবে না।
জি না,
নবী তো দূরের কথা শাহরুখ ভাই, সাহাবীদের যে মর্যাদা সেটিও সাধারণ উম্মতি কোনোদিন পেতে পারবে না।
জি পেতে পারবে না।
এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, সাহাবা ইকরামের আদব, অলিয়া ইকরামের আদব জানা অত্যন্ত জরুরি রয়েছে।
জি, এরকম অসংখ্য স্থানে কিন্তু আদবের ব্যাপারে বলা হয়েছে। এমনকি পয়গম্বর নবী রাসূলগণ পৃথিবীতে এসেছেন, আর বেশিরভাগ নবী রাসূলদের সম্প্রদায়কে যে ধ্বংস করা হয়েছে, এর একটা মূল প্রধান কারণ কিন্তু হচ্ছে এটাই যে তারা নবী রাসূলদের সাথে বেয়াদবি করেছিল। ফেরাউনকে যে ধ্বংস করা হয়েছে, এর একটা প্রধান কারণ হচ্ছে সে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছিল।
আর একটি বিষয়, ফেরাউন যে জাদুঘরদেরকে পাঠিয়েছিল মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে মোকাবিলা করার জন্য, তো তারা যে ঈমান এনেছে, উলামায়ে কেরাম বলেন মুসা আলাইহিস সালাতু সালামের আদবের কারণে।
জি আচ্ছা আচ্ছা
কেন তারা জাদু, তারা রশি ছুঁড়ে দেওয়ার পূর্বে মুসা আলাইহিস সালাতু সালাম এর দরবারে এটি আরজ করেছিল যে আপনি প্রথমে শুরু করবেন না আমরা করব।
জি আচ্ছা, আদবের কারণে জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, আদবের কারণে। তো মুসা আলাইহিস সালাতু সালাম তাদেরকে বলেন তোমরা শুরু করো।
জি,
তো উলামা বলেন যে এই জিজ্ঞাসা করার কারণে, যেহেতু একজন নবীর সে আদব করলো, রেসপেক্ট দিল, তো আল্লাহ তাআলা তাদেরকে ইমানের দৌলত দান করলেন।
রেসপেক্ট দিল। এমনকি কোরআন শরীফে যে পিঁপড়ার সূরাতুন নামালের মধ্যে যে পিঁপড়ার আলোচনা হয়েছে, তো পিঁপড়ার আলোচনা কিছুটা এভাবে হয়েছে যে সুলাইমান আলাইহিস সালাম নিজের সৈন্যবাহিনী নিয়ে যাচ্ছিলেন, তো এক একটা পিঁপড়া দেখলো, পিঁপড়ার দলের মধ্যে থেকে একটা পিঁপড়া দেখলো যে সুলাইমান আলাইহিস সালাম নিজের সৈন্য দল সহ আসছে।
জি জি, পিঁপড়াদের রানী যে ছিল।
জি, পিঁপড়াদের রানী। তো পিঁপড়াদের রানী সুলাইমান আলাইহিস সালামকে দেখে নিজের সৈন্যদেরকে বলল যে তাড়াতাড়ি গর্তে চলে যাও, ভিতরে চলে যাও, নাহলে সুলাইমান আলাইহিস সালাম এবং তার সৈন্যরা অজানা বশত, ভুলবশত আমাদেরকে, আমাদের উপর থেকে আমাদেরকে পিছিয়ে চলে যাবে।
জি জি
তো আল্লাহ তাআলাকে এ আদব করাটা পিঁপড়ার, যে পিঁপড়া যে একটা কথা বলেছে যে সুলাইমান আলাইহিস সালাম অজানা বশত, ইচ্ছাকৃতভাবে না, পিঁপড়াও বুঝছে যে নবী আছে, আমাকে ইচ্ছাকৃতভাবে আমাদেরকে তিনি হত্যা করবেন না, অজানা বশত তিনি আমাদের উপর থেকে চলে যাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুম
এই যে একটা আদব করা হয়েছে, এ কারণে তাফসিরে কাবিরের লেখক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে যত পিঁপড়া আছে, পিঁপড়ার তো সংখ্যা মানুষ থেকে হাজার লক্ষ গুণ বেশি, পৃথিবীতে যত পিঁপড়া আসছে এবং সামনে আসবে কিয়ামত পর্যন্ত, সমস্ত পিঁপড়ার রানী ওই পিঁপড়াকে বানিয়ে দেওয়া হয়েছে শুধু এই আদব করার কারণে।
হুম রয়েছে। সুবহানাল্লাহ, সুবহান, আদব করার কারণে।
তো এই আদবটা কত বড় একটা কনসেপ্ট, অনেক
এই জন্য তো বলা হয়েছে বা আদব বা নসিব, বেআদব বদনসিব।
বদনাসিব। জি জি
তো আদব আসলে প্রকৃত যদি দেখা যায় যে আদবই মানুষকে সম্মানিত করে।
জি,
সমাজের মধ্যেও দেখবেন লোকেরা তাকেই সম্মানের নজর দেখে যার মাঝে আদব থাকে, আর যার মাঝে আদব থাকে না লোকেরা বলে যে বেআদব।
আদব থাকে।
অনেকে আছে এমন সাধারণ লোকের সামনে নিজেকে তো শিষ্টাচারের মধ্যে আদব বালা হয়ে নিজেকে দেখায়, কিন্তু ঘরে দেখা যায় মা বাবার আদব করে না।
জি জি জি,
তো একজন সন্তানের জন্য মা বাবার আদব করা অত্যন্ত জরুরি রয়েছে।
জরুরি,
কোরআন এটিও আমাদেরকে শিক্ষা দিয়েছে যে মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় তোমরা তাদের জন্য নিজের নরম বাহুকে বিছিয়ে দাও।
বিছিয়ে দাও।
তো এই যে আদব কোরআন শিক্ষা দিয়েছে মা বাবার আদব কিভাবে করতে হবে, ফেরেশতাদের আদব কিভাবে করতে হবে, কোরআনুল করিমের আদব কিভাবে করতে হবে, ওলমা ইকরামের আদব করা, হ্যাঁ, ওলমা আহলে সুন্নাত যারা রয়েছেন তাদের আদব করা অত্যন্ত জরুরি।
জি জি, তাদের আদব করা।
যেমন আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, ওলমা ইকরাম যেহেতু আম্বিয়া ইকরামের ওয়ারিস বিদায় তাদের থেকে আগে আগে চলা নিষেধ করা হয়েছে।
জি, আচ্ছা,
যেন সুন্নি উলমা ইকরাম আসছেন তাদের সাথে আদব সহকারে বসা, এজন্য বলা হয়েছে আদব উলমা ইকরামের মজলিসে বসার আদবও বলা হয়েছে যে আলিমদের সামনে যদি বসো তাহলে নিজের মুখকে সামলিয়ে রাখো।
জি, সামলিয়ে রাখ,
অনেকে বাচাল হয়ে থাকে, কোথায় কি বলতে হবে সেটাই জানে না। এখন উলমায়ে দিন বসে রয়েছেন, উলমা আহলে সুন্নাত বসে রয়েছেন, এমন এমন কথা বলছে যা তার বলা উচিত ছিল না।
না ছিল না।
তো মুখকে সামলিয়ে রাখা, তারপরে কোনো আলিমে দিন আসছে তাকে রেসপেক্ট জানানো, তার জন্য সম্মানে দাঁড়িয়ে যাওয়া, তার পিছনে পিছনে থাকা। যে তিনি একটি দলিলও এনেছেন যে উলমায়ে কেরামের আদব কিভাবে করতে হয়।
জি,
তিনি বলেন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই তার থেকে বর্ণিত, তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে চলতে দেখলেন।
আচ্ছা,
তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবু দারদা, তুমি কি তার আগে আগে চলো যিনি তোমার থেকে বরং পৃথিবীর সকল থেকে সম্মানিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদাও বুঝালেন এবং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদবও শিখালেন যে তিনি তোমার থেকে এবং সকল পৃথিবীর মধ্যে যত মানুষ আম্বিয়া ইকরামের পর সবচেয়ে সম্মানিত হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি জি সিদ্দিক আকবর
তো সম্মানিত ব্যক্তিদের আদব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করে দেখিয়েছেন এবং করতে বলেছেন।
সুবহানাল্লাহ বলেছেন।
বিদায় আমাদেরকে আদব আমাদের মাঝে রাখা অত্যন্ত জরুরি, অন্যথায় আল্লাহ তাআলার দয়া পাবো না।
একটি ঘটনা তাজকিরাতুল আউলিয়ার মধ্যে কিছুটা এভাবে এসেছে যে হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক নদীর কিনারায় বসে অজু করছিলেন।
জি
অপর ব্যক্তি তার থেকে একটু উপরের দিকে, যেহেতু একটু ঢালু ছিল, উপরের দিকে বসে অজু করছিলেন।
জি
তো লোকটি যখন ইমাম সাহেবকে অজু করতে দেখলেন, হযরত ইমাম ইমাম আহমদ বিন হাম্বলকে, তো তিনি চিন্তা করলেন যে উনি নিচের দিকে আমি উপরের দিকে, এটা কেমন দেখায়, তো আদব করলেন।
জি জি মানে আদব তিনি করলেন।
তো তিনি কী করলেন, সে জায়গা থেকে সরে ইমাম আহমদ বিন হাম্বল যে জায়গায় অজু করছেন সেখান থেকে আরেকটু নিচে এসে তারপর তিনি অজু করা আরম্ভ করলেন। তো তার ইন্তেকালের পর একজন তাকে স্বপ্ন থেকে জিজ্ঞাসা করলো, মা ফাআলাল্লাহু বিকা, যে আল্লাহ তাআলা আপনার সাথে কী রকম আচরণ করেছে। তো সে বলল যে আমার তেমন কোনো আমল বা নেকি তো নাই, কিন্তু হ্যাঁ একবার সারা জীবনে শুধু একবার হযরত ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় আলিমে দিন, ওনার আমি আদব করেছিলাম, ওটা অজু করার ক্ষেত্রে, পানির ক্ষেত্রে আমি ওনার আদব করেছিলাম, ওনার থেকে নিচে চলে এসেছিলাম, এই কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন।
জি জি এই ঘটনার মধ্যে শাহরুখ ভাই দুইটি বিষয় আছে এখানে, আদবও ছিল, আকলও খাটালো, যে আমাকে কোথায় থাকতে হবে।
জি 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 কোথায় থাকতে হবে।
এই জন্য বলা হয়েছে লা আদাবা ইল্লা বি আকলিন ওয়ালা আকলা ইল্লা বি আদাবিন।
সুবহানাল্লাহ, সুবহান।
বলা হয়েছে আকল বুদ্ধি ছাড়া আদব হয় না, আবার আদব ছাড়া আকলও হয় না।
জি হয় না।
তো দুইটি বিষয় অত্যন্ত জরুরি। আদব করার জন্য আকল দরকার, আমি কার কিভাবে রেসপেক্ট জানাবো, ঠিক আছে। নবীদের ব্যাপারে আমার আদবের রেসপেক্ট কিভাবে হবে, অলিদের ব্যাপারে কিভাবে হবে, সাহাবাই কেরামের ব্যাপারে কিভাবে হবে।
জি
মাজাল্লাহ অনেকে তো সাহাবাই কেরামের ব্যাপারে কটূক্তিমূলক কথা বলে দেয়। প্রত্যেক সাহাবাই কেরাম জান্নাতি, প্রত্যেকের আদব করতে হবে।
জান্নাতি।
সাহাবাই কেরামদের পরস্পরের মাঝে যা হয়েছে, যা ইতিহাসে পাতায় পাওয়া যায়, সাধারণ আমরা যারা মুসলমান সেটাকে নিয়ে ঘাটাঘাটি করা নিষেধ রয়েছে।
জি জি
আমরা আমাদের সাহাবাই কেরাম আলী মুর্দবানদের আদব আমরা করব। ঠিক অলিয়া কেরামের ব্যাপারে আদব বজায় রাখা অত্যন্ত জরুরি রয়েছে।
জরুরি
অন্যথায় দেখা যায় অলিদের বিলায়ত আমরা কেড়ে নিতে পারবো না।
না,
আমরা যদি আদব করি এর মানে এটা নয় সে আরও বেশি বিলায়ত প্রাপ্ত হবেন, বা আমরা যদি আদব না করি এর মানে এটা নয় যে সে অলির বিলায়তকে কেড়ে নেওয়া হবে, বরং আমরা নিজের ধ্বংস নিজেই ডেকে আনবো, তাই না?
সম্মানিত হয়ে যাবে। জি জি
একটি ঘটনা রয়েছে, সংক্ষিপ্ত বলে দিই। গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি যখন ছাত্র জীবনের ঘটনা তিনি বলেন, একজন আবদুল্লাহ ছিল আর একজন ইবনে সাকার।
জি আচ্ছা।
আর গসে পাক তিনজনই ক্লাসমেট ছিলেন।
আচ্ছা,
তিনারা বলেন যে আমরা একজন গসের সম্পর্কে জানতে পেলাম, তিনি যুগের গস এবং তার মাঝে এমন আত্মাধিক পাওয়ার রয়েছে, তিনি অদৃশ্য হয়ে যান এবং হঠাৎ করে মানুষের মাঝে চলে আসেন।
চলে আস। আচ্ছা,
তো তিনজনে গেলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য।
জি,
রাস্তায় যখন বের হলেন তো ইবনে সাকা সে বলল যে আমি ওই গস থেকে এমন প্রশ্ন করব তিনি উত্তর দিতে পারবেন না।
আল্লাহ আল্লাহ,
আবদুল্লাহ বলল আমি এমন একটি প্রশ্ন করব, সে তিনি উত্তর দিবেন তবে কষ্ট হবে।
আচ্ছা,
গসে পাক বললেন যে আমি কোনো প্রশ্ন করব না, আমি সে অলি থেকে ফাইজ নিব, দোয়া নিব।
সুবহানাল্লাহ, নিয়ত
তিনজনে তিনটি মনে মনে ধারণা করে বের হলো। ওনার দেখার স্থানে, সাক্ষাতের স্থানে যখন পৌঁছলো তখন জানতে পেল তিনি উপস্থিত নেই।
উপস্থিত,
ওনারা সাক্ষাতের অপেক্ষায় বসেছিলেন। হঠাৎ তিনজনের মাঝে ওই যুগের গস উপস্থিত হয়ে গেলেন কারামত দেখিয়ে।
সুবহানাল্লাহ, কারামত দেখি,
তো হওয়ার সাথে সাথে ইবনে সাকার দিকে দৃষ্টি তাকালেন জালালিয়তের দৃষ্টিতে এবং বলেন, হে ইবনে সাকা, তুমি এই ধারণা করে এসেছো যে আমাকে তুমি প্রশ্ন করবে আমি উত্তর দিতে পারবো না, তোমার প্রশ্ন এই, তোমার প্রশ্নের উত্তরে। সে প্রশ্ন করেনি, প্রশ্নেও বলে দিল, প্রশ্নের জবাবও দিয়ে দিলেন এবং তার ভবিষ্যতও বলে দিলেন যে আমি দেখতে পাচ্ছি যে তুমি ইসলাম হারা হয়ে, তুমি বেদিন হয়ে, বেঈমান হয়ে, কাফির হয়ে মারা যাবে, মুরতাদ হয়ে মারা যাবে।
জি, আচ্ছা। আচ্ছা, আল্লাহ আল্লাহ, মাআযাল্লাহ মাআযাল্লাহ,
আবদুল্লাহর দিকে তাকালেন, বলেন, হে আবদুল্লাহ, তুমি এই ধারণা নিয়ে এসেছো যে তুমি প্রশ্ন করবে আর আমার উত্তর দিতে দেরি হবে, তো তোমার প্রশ্ন এই, তোমার প্রশ্নের উত্তরে। প্রশ্নও বলে দিলেন, উত্তরও দিয়ে দিলেন।
আচ্ছা,
এবং আবদুল্লাহকে বলেন, আমি দেখতে পাচ্ছি তোমার কানের নিকটে, কানের লতির নিকট পর্যন্ত দুনিয়া চলে এসেছে, তুমি দুনিয়ামুখী হয়ে যাচ্ছ।
আল্লাহ,
গসে পাকের দিকে যখন তাকালেন তিনি মুচকি হাসি দিলেন এবং বলেন, আব্দুল কাদির, তুমি দোয়া নিয়ে নেওয়ার জন্য এসেছো, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের জামে মসজিদে মিম্বারে বসে এই ঘোষণা করতেছ যে আমার এই কদম সমস্ত অলিদের গর্দানের উপরে, তো আমিও সেটি বরণ করে নিয়েছি, সমস্ত অলি তোমার সেই কদমকে বরণ করে নিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
এই ঘটনার রাবি হচ্ছে আবদুল্লাহ। তিনি বলেন, সময় অতিবাহিত হলো, আমরা যার যার পড়াশোনা থেকে ফারিগ হলাম। তিনি বলেন, আমি তো আস্তে আস্তে দুনিয়ার দিকে ধাবিত হলাম, শেষ পর্যন্ত এত দুনিয়ার মধ্যে পড়ে গেলাম যে আমার কোনো আমলের ঠিক ঠিকানা ছিল না।
ধাবিত হচ্ছে,
সে বলে দেখতেই দেখতে সে ইবনে সাকার সম্পর্কে বলল, সে একটি মেয়ের ভালোবাসায় আবদ্ধ হলো, সে বিধর্মী ছিল, তার ভালোবাসায় এমন সে আসক্ত হলো, শেষ পর্যন্ত তাকে বিয়ের প্রস্তাব দিল। সে তাকে অফার দিল, যদি বিয়ে করতে হয় তাহলে আমাদের ধর্ম তোমাকে গ্রহণ করতে হবে। শেষ পর্যন্ত সে মুরতাদ হলো, ইসলাম থেকে বিতাড়িত হলো, সে মেয়েকে বিয়ে করলো, শেষ পর্যন্ত তার সংসারই টেকে নেয়, এমনকি সে মুরতাদ হয়ে মারা গেল।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
এবং সে বলে যে এমন এক যুগ আসলো যে আব্দুল কাদির তিনি বাগদাদের জামে মসজিদে তিনি মিম্বারে বসে ঘোষণা করলেন, আমার এই কদম সমস্ত অলিদের গর্দানের উপরে, এবং সমস্ত অলিরা সেটি বরণ করে নিল।
মাআযাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান,
তো অলির আদব করার কারণে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা সম্মানিত হলেন।
জি,
তো বর্তমানেও যারা মাযাল্লাহ অলিদেরকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে, বেয়াদবিমূলক কথা বলে, একেবারে রাগে এসে জোশের মাথায় বলে অলিদের মাজার ভেঙে দাও মাযাল্লাহ, বা অলিদের কাছে যেও না, কোনো লাভ নেই, এরা সাধারণ লোক, আসলে এরকম যারা কথা বলে তাদের সঙ্গে স্পর্শ থেকেও বাঁচা উচিত।
মাআযাল্লাহ, মাআযাল্লাহ, জি,
ওই সকল আশিকানে রাসূলদের, আশিকানে অলিয়া কেরামদের সোহবতে সংস্পর্শে থাকা উচিত, যাদের সঙ্গে থাকলে আমরা আল্লাহ এবং তার রসুল, সাহাবাই কেরাম, অলিয়া ইজামের আদব আমরা শিখতে পারবো।
শিখতে পারবো।
আদব হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যার সারমর্ম হচ্ছে
সুবহানাল্লাহ, জি,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বড়দের আদব সম্মান বজায় রাখো এবং ছোটদের প্রতি স্নেহ করো, তুমি জান্নাতে আমার সঙ্গ পেয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া দোয়াও করেছেন, পরোসি খুলদ মে আত্তার কো আপনা বানা লিজিয়ে, জাহাঁ মে ইতনে এহসা और এহসা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আত্তারকে আপনার প্রতিবেশী বানিয়ে নিন, পৃথিবীতে এত এহসান, উপকার, দয়া আমার প্রতি করেছেন, আরও দয়া করুন, জান্নাতে আপনার প্রতিবেশী আমাকে বানিয়ে নিন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর এবং চমৎকার মাদানী ফুল আমরা শুনতে পেয়েছি। দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা হযরত সাইয়্যিদুনা দাতা গঞ্জে বখশ আলী হাজভিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির খুব চমৎকার এবং সুন্দর একটি মাদানী ফুল নিয়ে আলোচনা করছিলাম। সময় একেবারে শেষের দিকে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমরা যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক। আসুন শেষবারের ন্যায় আমরা আরেকবার সে ফরমানটি ভালোভাবে শুনে নিই। হযরত সাইয়্যিদুনা দাতা গঞ্জে বখশ আলী হাজভেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, দ্বীনি ও দুনিয়াবি সকল বিষয়ের সৌন্দর্য হইল শিষ্টাচার। কাজেই সৃষ্টির সর্বত্রই শিষ্টাচারের প্রয়োজন রয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে শিষ্টাচার এবং বাআদব হওয়ার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
الأمر بالمعروف والنهي عن المنكر দিয়েছেন এই সদুপদেশ আল্লাহর ওলিগণ।